বন্ধুরা, আপনারা কোনো শুভ কাজে বেরোচ্ছেন, কিন্তু যাওয়ার পর আপনি নিরাশ হয়ে যাচ্ছেন। কি করবেন যাতে আপনার ওই কাজটি সত্যি শুভত্বই হয়ে যায়? আপনি যখনই বেরোবেন বাড়ি থেকে, 7টি গোলমরিচ এবং 7টি এলাচ সঙ্গে নিয়ে চলে যাবেন। মহিলারা হলে বাঁ হাতে রাখবেন, পুরুষেরা হলে ডান হাতে রাখবেন। এবং রাস্তা থেকে বেরিয়ে সেই জায়গায় যাওয়ার আগে যদি কোনো 3 রাস্তার মোড় আপনি পান, ওখানে কিন্তু আপনি অ্যান্টি ক্লকওয়াইজ 4বার নিজের গায়ের ওপর ঘোরাবেন, ঘুরিয়ে দিয়ে আপনি পেছন দিকে ফেলে সামনে এগিয়ে চলে যাবেন। খবরদার পেছনে আর তাকাবেন না, কিন্তু চলে যান, আপনার ওই কাজটা 100% সফল হবে। মাথায় রাখবেন, টোটকাটা সঠিকভাবে প্রয়োগ করবেন। জয় মা তারা।